চৌমুহনী বাজার।
কি হয়েছে ঘটনা?
আমরা আজকে পূজার মিটিং আসলো 12টার সময়। তো পূজার মিটিং আমরা মোটামুটি সবাই আইছি। আওয়ার পরে আমরা বাজারে দুইজন আইছে, শ্যামল শাহ আর পার্থ রায়। তারা আইছে, আইসেরা তারা লগে আর কিছু লোক আইছে, কেডা আমরা চিনি না। আইসেরা কইতাছে কমিটি পাল্টাইতো, হঠাৎ করে কইসেরা লাগিয়ে আছে গাইছে আমরা লগে। লাগে ওই দেখ না, আমার চেনটা নিচে কাকা দেন। আর ওই যে, খুললা দাও।
কি হয়েছে দাদা?
একটা চেইন আসলো আমার, আমরা আজকে পূজার মিটিং আসলো, হঠাৎ করে দুই তিন ক্লাবের পোলা বানাইছে, বাইরের লোক, বাইরের লোক আইছে, আইসেরা মানে কি হয়েছে কইয়া লাভ নাই।